Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা Class 12-এর vector চ্যাপ্টার প্রবলেম সলভ করছিলাম। ফার্স্ট vector যে চ্যাপ্টার, vector বীজগণিত আমাদের কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড চ্যাপ্টার ভেক্টরের দুটি ভেক্টরের গুণ, সেই চ্যাপ্টার প্রবলেম আমরা সলভ করছি। প্রশ্নমালা 2A এর উপর দুটো প্রশ্নমালা আছে, প্রশ্নমালা 2A এবং 2B। 2B আমরা 2A solve করছি। 2A এর আমাদের সংক্ষিপ্ত পার্ট সলিউশন চলছে। সংক্ষিপ্ত পার্ট সলিউশনের এর আগের ক্লাসে আমাদের 16 পর্যন্ত হয়েছে, আজকের ক্লাসে আমরা 17 থেকে শুরু করব। ক্লাস 9 থেকে Class 12 ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে প্লেলিস্টে গিয়ে সেখান থেকে তোমাদের সলিউশন করতে পারবে প্রবলেমের, ঠিক আছে? প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। দেখো তাহলে আজকের ক্লাস শুরু করছি। আজকের ক্লাস বলছে 17 দাগেরটা এ বি সি তিনটে ভেক্টরের সমষ্টি 0 vector এবং modulus of A 6, modulus of B 4, modulus of C 3 হলে তবে বি vector ও সি vector দুটির মধ্যবর্তী কোণের কোসাইনের মান নির্ণয় করতে বলেছে। প্রদত্ত আছে, তাহলে এখানে প্রদত্ত A vector plus B vector plus C vector is equal to 0 vector, ঠিক আছে? এটা 0 vector দেওয়া আছে। আচ্ছা, এখান থেকে আরো দেওয়া আছে modulus of A 6, A vector 6, B vector 4, C vector 3, এইটা ঠিক আছে। এবার দেখো এটা যেটা দেওয়া আছে A vector plus B vector plus C vector is equal to 0 vector. তাহলে আমরা যদি এই B vector plus C vector বাঁ দিকে রাখি, এটা মাইনাস এ vector ডান দিকে চলে গেল। এবার এটাকে যদি আমরা বোথ সাইড স্কোয়ার করি তাহলে এটা কি হয়ে যাবে, এটা এরকম হয়ে যাবে B vector plus C vector, এটাকে নিই dot B vector plus C vector, এরকম যদি নিই এটা হচ্ছে minus A vector dot minus A vector, এইটা হবে, ঠিক আছে। আচ্ছা, বা এটা দেখো B vector dot B vector plus B vector dot C vector plus C vector dot B vector plus C vector dot C vector, আর এটা মাইনাসে হবে একটা, এখানে মাইনাস, Is equal to modulus of A vector তার স্কোয়ার হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। এখানে বি ডট সি আর সি ডট বি একই, ঠিক আছে, বি ডট সি আর সি ডট বি একই, তাহলে এখানে হয়ে যাচ্ছে মডুলাস অফ বি vector তার square plus 2 B vector dot C vector plus modulus of C vector তার square is equal to modulus of A vector. প্রত্যেকটার মান যদি আমরা বসিয়ে দিই, মডুলাস অফ বি ভেক্টরের মান হচ্ছে এখানে 4, 4 square plus 2 B vector dot C vector plus modulus of C vector হচ্ছে 3 is equal to A vector হচ্ছে 6, 6 স্কোয়ার, ঠিক আছে। অতএব 2 B vector dot C vector is equal to 6 square 36, আর এইটা এদিকে গেলে 16, এইটা 9, ঠিক আছে। অতএব 2 B vector dot C vector is equal to 36 থেকে 20 থেকে 9 11 হয়ে যাচ্ছে, ঠিক আছে। অতএব B vector dot C vector is equal to 11/9, এইটা আসছে এখনো পর্যন্ত। দেখো এখনো পর্যন্ত আমরা এখানে বলছে বি vector ও সি ভেক্টরের মধ্যবর্তী কোণের মান নির্ণয় করতে বলেছে। আমরা এখানে ধরে নেব যে কি বলেছে এখানে বি vector কোসাইনের মান নির্ণয় করতে বলেছে। তাহলে এইটার মান আমরা কি জানি, B vector dot C vector কোসাইনের মান নির্ণয় করতে হবে। তাহলে এইটার মান আমরা জানি, আমরা ধরি বি vector ও সি vector এর vector দুটির মধ্যবর্তী কোণ থিটা, সি vector vector দুটির মধ্যবর্তী কোণ থিটা, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। ধরে নেওয়ার পর তারপর ক্যালকুলেশনটা আমরা একটু এখানটা একটু ক্যালকুলেশন করবো। দেখো এটা প্রসেসটা দেখে নিয়েছো আগে কিভাবে করেছি। তাহলে থিটা হয়ে গেলে এখান থেকে আমরা বি vector আছে, B vector dot C vector is equal to 11/9। তাহলে এখানে আমরা ফর্মুলা ফেলতে পারি modulus of B vector modulus of C vector, এখানে ডট হবে না কিন্তু, ভুলেও এখানে এই জায়গায় ডট দেওয়া যাবে না, এই জায়গায় ডট দিলেই কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। এবার এর ফর্মুলা কি, B dot C mod A mod B mod B mod C cot theta হয়ে যাবে, কস থিটা, ঠিক আছে। এই কোসাইনের মানই চেয়েছে, যেটা চেয়েছে দেখো কোসাইনের মান চেয়েছে, তার মানে এই যে কসের মানটা যদি বের করে ফেলতে পারি, এই কস থিটার মানটা থিটা কোণ করে ধরেছি, তাহলে কস থিটার মানটা বের করতে সেটাই আনসার। তাহলে এখানে হয়ে যাচ্ছে অতএব modulus of B 4 R modulus of C 3 is equal into cos theta is equal to 11/9। অতএব cos theta is equal to 11, এখানে 9 ইন্টু 3 4 12, 12টা ডান দিকে গেলে এটা 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এখানে প্রসেসটা দেখানো। আচ্ছা, এখানে একটা 2 ছিল, 2টাকে আমাদের নেওয়া হয়নি, 2 ছিল একটা, 2টাকে নেওয়া হয়নি। তাহলে এখানে যেটা হয়েছে এ vector ডান দিকে গেছে, মডুলাস অফ এ হয়ে গেছে, এর মান বলেছে 6, আমরা 6 স্কোয়ার নিয়েছি, 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার 9, 6 36, এটা ডান দিকে গিয়ে আচ্ছা, এই মানটা দেখো, এই মানটা যে গেছে বি ডট সি 11, তাহলে এইটা 11/2 হবে, এখানে 9 9 2, ঠিক আছে, এটা 2 হবে, এটা 2, এই মানগুলো প্রত্যেকটা 2 হবে, 11/2, আমরা 9 নিয়ে নিয়েছি, 2 2 2, অতএব cos theta is equal to 11/24, এটাই অ্যান্সার, 11/24। তাহলে কি বলেছে এখানে? এখানে বলেছে বি vector ও সি vector vector দুটির মধ্যবর্তী কোণের কোসাইনের মান, অতএব বি vector ও সি vector অ্যান্সার লিখবে শেষে, অতএব বি vector ও সি vector vector দুটির কোসাইনের, vector দুটির মধ্যবর্তী কোণের কোসাইনের মান, vector দুটির মধ্যবর্তী কোণের কোসাইন এর মান 11/24। দেখো এটা অ্যান্সার হবে, ঠিক আছে, 17 দাগের হলো। এবার আমরা যাব 18 দাগে। 18 দাগে দেখো অনেকগুলো অঙ্ক আছে। 18 দাগের 1 থেকে আমরা শুরু করছি। যে কোনো অঙ্ক বুঝতে অসুবিধা থাকলে, যেগুলো আমাদের হচ্ছে বা হয়ে আছে প্লে লিস্টে, বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই সেগুলো কমেন্টে জানাবে, আমরা সেগুলো আলোচনা করব। 18 দাগের একেরটা অনেকগুলো অঙ্ক আছে 18 দাগের, তার মধ্যে একেরটা দেখো পরপর করে আমরা সমস্ত করব। একেরটা আমরা বাম পক্ষ দিয়ে শুরু করছি। বাম পক্ষে বলা আছে A vector minus B vector cross A vector plus B vector, A vector minus B vector cross A vector plus B vector. তাহলে এটা কি হয়ে যাবে? এটা A vector cross A vector হবে, পরপর যদি নেই, তারপর এটার সঙ্গে এটা plus A vector cross B vector minus এটা B vector cross A vector minus B vector cross B vector. তাহলে এইটা সেম ভেক্টরের ক্রস প্রোডাক্ট হলে সেটা জিরো হয়ে যায়, এটা জিরো হয়ে যাচ্ছে, 0 প্লাস এ ক্রস বি। আচ্ছা, এইটা বি ক্রস এ আছে, এটা এ ক্রস বি হলে সাইন চেঞ্জ হয়ে যায়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আগে পরে হলে সাইন চেঞ্জ হয়, ঠিক আছে। তাহলে এইটা যখন এটা আগে আসছে, এই যে B cross A is equal to minus A cross B, এইটা হচ্ছে, তাহলে এই মাইনাস এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, সেই কারণে আমরা প্লাস নিচ্ছি। আর এইটা সেম ভেক্টরের ক্রস প্রোডাক্ট জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তাহলে এখানে হয়ে যাচ্ছে 2 a vector cross b vector, ঠিক আছে। দেখো প্রসেসটা দেখো, 2 a vector cross b vector। এর থিওরিতে আমরা এই যে ভ্যালুগুলো কী কারণে জিরো হচ্ছে, এর থিওরিতে আমরা আলোচনা করেছিলাম বিস্তারিত, কী কারণে এই সমস্ত ভ্যালুগুলো জিরো হচ্ছে এগুলো আমরা থিওরিতে আলোচনা করেছিলাম। এবার দেখো এটা হলো ডান পক্ষ কি আছে, ডান পক্ষ বলা আছে, বা এটা না লিখে একবারও এটা করে দিতে পারো, এটার পর ডাইরেক্ট এটা করে দিলে, ঠিক আছে, বা এটা না, এটা লেখারও দরকার নেই, ডাইরেক্ট এটা লিখে দাও, এটা না লিখে পুরোটা is equal to a vector cross b vector, আর এটার জন্য প্লাস, বা এটা একটু বুঝিয়ে লিখে দাও, এটা হয়ে যাচ্ছে minus minus a vector cross b vector, এটা বুঝিয়ে লিখে দিলে। এরপর একটা লাইন হলো a vector cross b vector plus a vector cross b vector, তারপর লাইনটা হবে 2 a vector cross b vector, এইটা। তারপরে এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষ আছে 2 এ ক্রস বি আছে, 2 এ ক্রস বি vector, অতএব a vector minus b vector cross product a vector plus b vector is equal to 2 a cross b, এটা সমান এটা প্রমাণিত। দেখো এটা সমান এটা প্রমাণিত হয়ে গেল। তো দেখো প্রসেসটা একদম সহজ অঙ্ক। নেক্সট দেখো একের দাগের হয়ে গেল, এবার আমরা দুইয়ের দাগের অঙ্কে যাব। দুইয়ের দাগের অঙ্ক দেখো, 18 দাগের দুইয়েরটা বাম পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ আছে, এটা বাম পক্ষ ধরে আমরা করবো না, কিছুটা আগে সিম্পলিফাই করে নিতে হবে, তারপর আমরা ক্যালকুলেশন করব। এই যে আছে modulus of a vector cross b vector তার স্কোয়ার, এ ক্রস বি আমরা কি জানি, এ ক্রস বি আমরা জানি মড এ মড বি আমরা জানি, এখানে বলে লেখো আমরা জানি A cross B is equal to modulus of A vector modulus of B vector sine theta, মানে এ vector ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়ে যায় তখন, তাহলে অতএব modulus of A vector cross B vector তার স্কোয়ার মানটা কত হবে? মডুলাস অফ এ vector তার square modulus of B vector তার স্কোয়ার সাইন স্কোয়ার থিটা, এটা এক নম্বর দিয়ে দিলে, ঠিক আছে। এবারে দেখো আরেকটা মান আছে এখানে এ ডট বি, এখানেও দাও, আমরা জানি A vector dot B vector is equal to modulus of A vector modulus of B vector cos theta, অতএব A vector dot B vector square, ঠিক আছে, A vector dot B vector square is equal to modulus of A vector square modulus of B vector square cos square theta, এটা দু নম্বর দিলে, ঠিক আছে। এবার 1 আর 2 যোগ করো, 1 আর 2 যোগ করো, 1 প্লাস 2 করে পাই, 1 প্লাস 2 করে পাই, এটা বাঁ দিকে যোগ করো, এইটা হয়ে যাচ্ছে A vector cross B vector square plus A vector dot B vector square is equal to, এটা হয়ে যাচ্ছে modulus of A vector square modulus of B vector square sine square theta plus modulus of A vector square modulus of B vector square cos square theta. তাহলে বাঁ দিকটা আমরা সেম রাখছি, তাহলে হয়ে যাচ্ছে modulus of A vector square modulus of B vector square যদি কমন নেই, এখানে থেকে যাচ্ছে ব্র্যাকেটের মধ্যে sine square theta plus cos square theta, ঠিক আছে। এখানে হয়ে যাচ্ছে A vector cross B vector square plus A vector dot B vector square, তাহলে হয়ে যাচ্ছে এই যে এইটার মান কত 1, অতএব A vector cross B vector square plus A vector dot B vector তার square is equal to modulus of A vector square modulus of B vector square into এইটার মান 1, এটার মান তো 1, sine square theta plus cos square থিটার মান 1, তাহলে 1 ইন্টু রাইট সাইডের মানটা গুণ হয়ে সেই 1ই হয়ে যাচ্ছে, অতএব modulus of A vector modulus of B vector square plus A vector dot B vector তার square is equal to modulus of A vector তার স্কোয়ার মডুলাস অফ বি vector তার স্কোয়ার। প্রমাণিত, ঠিক আছে। দেখো প্রমাণিত হয়ে গেল, সহজ প্রসেস, ঠিক আছে। দুটোকে নির্ণয় করে শুধুমাত্র যোগ করে দেয়া, A cross B A dot B দুটোকে দুটো স্কোয়ার নির্ণয় করে যোগ করে দিলেই প্রমাণটা হয়ে যাচ্ছে। এবার দেখো 18 দাগের 2 এর হয়ে গেল। এবার আমরা যাবো 18 দাগের 3 এর অঙ্কে। প্রত্যেকটা অঙ্কের প্রসেস ভালো করে দেখে রাখো, প্রত্যেকটা অঙ্ক গুরুত্বপূর্ণ যথেষ্ট।
18 দাগের তিনের দেখো, তিনের অঙ্ক কি বলছে 18 দাগের, 18 দাগের তিন বলা আছে। আচ্ছা বেশ বড় আছে, এটা বাম পক্ষ দিয়েই শুরু করো। 18 দাগের তিনেরটা বাম পক্ষ is equal to A cross B plus C, A vector cross B vector plus C vector plus B cross C, B vector cross C plus A plus C vector cross A plus B, C vector cross A plus B, এইটা ঠিক আছে। Is equal to এটা কি হবে, তাহলে এইটার সঙ্গে এইটা একবার, তাহলে A cross B plus A cross C হলো, plus B cross C plus B vector cross A vector হয়ে গেল। ঠিক আছে, সহজ অঙ্ক দেখো প্রসেসটা। এইখানে তাহলে কি হয়ে যাবে, plus C vector cross A vector হয়ে যাবে, plus C cross B vector হয়ে যাবে, হলো। এবারে দেখো একটু ক্যালকুলেশন করতে হবে এখানে, কি করবো এটা আমরা এই যে এর আগে লাইন আমরা একটা লিখলাম A cross B is equal to minus B cross A, এটা খেয়াল রাখবে এই সূত্রটা, A cross B is equal to minus B cross A। তাহলে আমরা এটা লিখতে পারি, ধরো এরকম আছে বি ক্রস এ আছে, সেটাকে আমরা আমাদের প্রয়োজনে এ ক্রস বি লিখছি, এটা লিখতেই পারি, যেহেতু এটা পরে ছিল আগে নিচ্ছি, এরকম হলে একটা সাইনটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, এরকম নেওয়া হলে। তাহলে এখানে যেমন ছিল আমরা তেমনই রাখছি এটাকে, plus A vector cross C vector plus B cross C। এখানে দেখো এটা পরে আছে, বিটা আগে আছে, এটাকে আমরা আগে নিচ্ছি, সেইখানে সাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস এ ক্রস বি হলো। এইখানে দেখো সিটা আগে আছে, এটা পরে আছে, এটাকে আগে নিচ্ছি, সিটাকে পরে নিচ্ছি, তাহলে এখানেও সাইনটা চেঞ্জ হয়ে যাবে, minus A vector cross C vector. এখানেও দেখো প্লাস ছিল, বিটা পরে আছে, সিটা আগে আছে, আমরা বিটাকে আগে নেবো, সিটাকে পরে রাখবো, তাহলে এটা হয়ে যাচ্ছে B vector cross C vector হলো। দেখো এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, সমস্ত কিছু সমস্তটা প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, is equal to হয়ে যাচ্ছে জিরো vector হলো, সমস্তটা কেটে গিয়ে। আর ডান পক্ষে কি আছে, ডান পক্ষে is equal to zero ভেক্টরই আছে, দেখো ডান পক্ষে is equal to আছে, ডান পক্ষ জিরো vector আছে। অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। দেখো প্রসেসটা সহজ অঙ্ক হয়ে গেল 18 দাগে 3-এর। এবার আমরা যাবো 18 দাগে 4-এর অঙ্কে যাবো। দেখো প্রসেসটা দেখে নাও, 18 দাগে 3। নেক্সট দেখো 4, 18 দাগের 4 কি বলেছে? 18 দাগে 4 বলেছে দুটি vector এ vector ও বি ভেক্টরের ক্ষেত্রে এখানে দেওয়া আছে এ ডট বি 0 আর এ ক্রস বিও 0, ঠিক আছে। আচ্ছা, এ vector ও বি vector দুটি vector প্রদত্ত আছে A vector dot B vector is equal to 0। এটা জিরোই হবে, স্কেলার হবে, কারণ ডট প্রোডাক্ট দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট সেটা স্কেলার হয়ে যায়, এটা vector হয়, জিরো vector হবে, ঠিক আছে। আমরা এখানে ধরে নিচ্ছি, দেখাতে বলেছে যে হয় এ vector 0 অথবা বি vector 0। আমরা ধরি এ vector এইটা not equal to 0 আমরা ধরে নিচ্ছি, ধরি এটা not equal to 0, মানে কোনোভাবে এটা not equal to 0 ধরছি, বা এটা না ধরেও করা যাবে। দেখো আমরা একটা এরকম একটা মাথায় রেখে দিচ্ছি যে এগুলো জিরো হচ্ছে না, এগুলো জিরো নয়, একটা মাথায় রেখে দিচ্ছি যে এ ও বি দুটোই not equal to 0 আমরা ধরে নিচ্ছি, বা এখানে লিখেও রাখছি, ধরি এটা not equal to 0 এবং এটাও not equal to 0, ঠিক আছে। তাহলে দেখো প্রদত্ত যে আছে A vector dot B vector is equal to 0 আছে, এর ফর্মুলা কি? Modulus of A modulus of B cos theta is equal to 0, ঠিক আছে। তার মানে কি হয়ে যাচ্ছে? তার মানে হয়ে যাচ্ছে cos theta is equal to 0, অতএব cos theta is equal to cos pi by 2, অতএব থিটার মান কত? থিটার মান হয়ে যাচ্ছে পাই বাই 2, ঠিক আছে। থিটার মান পাই বাই 2 হয়ে গেল। এবার দেখো আবার এখানে দেওয়া আছে, আবার আছে, আর কি আছে, আবার এই যে A vector cross B vector এটা জিরো vector আছে, তাই তো? তাহলে এর ফর্মুলা কি? Modulus of A modulus of B sine theta is equal to 0 হয়ে যাচ্ছে, তার মানে, তাই তো? Modulus of A modulus of B sine theta is equal to 0 হয়ে যাচ্ছে। তাহলে এখানে যদি আমরা এই যে অতএব তাহলে সাইন থিটার মানটা যদি আমরা বসিয়ে দিই মডুলাস অফ এ, অতএব modulus of A modulus of B থিটার মান পাই বাই 2 বসিয়ে দিচ্ছি 0, তাহলে সাইন পাই বাই 2-র মান কত? Modulus of A modulus of B into 1 into 1, এটা ঠিক আছে, এটা গুণিত 1 is equal to 0 হয়ে যাচ্ছে। অতএব মডুলাস অফ এ vector R modulus of B vector এটা 0 হয়ে যাচ্ছে। তাহলে A B not equal to 0, A R B দুটোই not equal to 0, অথচ এদের মানটা 0, এটা তো সম্ভব নয়, ঠিক আছে। অতএব মডুলাস অফ এ vector এটা not equal to 0 এবং modulus of B vector not equal to 0, এটা not equal to 0 এবং এটা not equal to 0, অথচ A vector B vector is equal to 0, এটা অসম্ভব, এটা তো অসম্ভব হচ্ছে। একরকম একটা কন্ট্রাডিকশনের যে কন্ডিশন, সেই কন্ট্রাডিকশনের কন্ডিশন ধরে আমরা এটা প্রমাণ করছি। তাহলে এটা অসম্ভব, তাহলে এই দুটোর মধ্যে নিশ্চয়ই কোনো একটা জিরো অবশ্যই হতে হবে, দুটোর মধ্যে কোনো একটা হয় এটা জিরো অথবা এটা জিরো, তবে এটা জিরো, তবে এটা স্যাটিসফাই করবে, ঠিক আছে। তাহলে হয় এখান থেকে বলবে যে হয় অতএব হয় modulus of A vector is equal to 0 অথবা modulus of B vector is equal to 0, দুটোর মধ্যে কোনো একটা জিরো, ঠিক আছে। ভালো করে দেখো প্রসেসটা, হয় A vector is equal to 0 অথবা B vector is equal to 0, দুটো থেকে আসছে, ঠিক আছে। প্রসেসটা দেখো ভালো করে, এই সেম প্রসেস ফলো করবে। এখানে পাই থিটার মানটা বের করে নেওয়া হলো, এই সূত্র ফেলা হলো, এখানে থিটার মানটা পুট করা হলো, থিটার মান 1, এটা গুণ চিহ্ন গুণ করা হয়েছে, তাহলে এই মানটা জিরো আছে, তাহলে A B not equal to 0 অথচ এই মানটা জিরো, এটা তো সম্ভব না, তাহলে দুটোর মধ্যে কোনো একটা জিরো হতে হবে, তাহলে হয় এইটা জিরো অথবা এইটা জিরো, ঠিক আছে। দেখো প্রসেসটা ভালো করে দেখো, আমাদের 18 দাগে 4টে অঙ্ক ছিল, 18 দাগে 4টেই হলো, ঠিক আছে। 18 দাগে 4 পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এই পর্যন্তই স্টপ করছি, 18 দাগ পর্যন্ত করে স্টপ করছি, ঠিক আছে। তো পরবর্তী ক্লাসে আমরা 19 থেকে শুরু করব, 19-এর দাগ থেকে শুরু করব পরবর্তী ক্লাসে। যে সমস্ত অঙ্ক হচ্ছে তার মধ্যে যেগুলো অসুবিধে থাকবে বুঝতে, সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন করবে। যে তোমাদের কিছু প্রবলেম থাকতে পারে, যেগুলো আমরা অনেকদিন বলিনি, তোমাদের কিছু প্রবলেম থাকতে পারে, তো আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে, যে আমাদের টেলিগ্রামে গিয়ে সার্চ করবে KHAMARU MathClass, search করে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারবে। জয়েন হয়ে যদি প্রবলেম থাকে যে এখানে সে প্রবলেম পিক নিয়ে ওই গ্রুপে জয়েন হওয়ার পর প্রবলেম পাঠাবে, আমরা সেগুলো সলভ করে দিয়ে দেবো। ওকে, তো আজকের ক্লাস এখানেই স্টপ করছি। ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা 19 থেকে শুরু করব এবং পরের ক্লাসেই সংক্ষিপ্ত এই যে দুটি ভেক্টরের গুণ চ্যাপ্টারের প্রশ্নমালা 2 এর সংক্ষিপ্ত কমপ্লিট হবে, ঠিক আছে, পরবর্তী ক্লাসে। তারপরের ক্লাসে আমরা দীর্ঘ শুরু করব এবং এই অনুশীলনটা কমপ্লিট করে নেব। Thank you very much everyone.